শবে বরাত ক্ষমার রাত। এই রাতে আল্লাহ তাআলা বান্দাকে ক্ষমা করেন, গুনাহ মাফ করেন। তবে এই রাতেও আল্লাহ তাআলা দুই শ্রেণীর মানুষকে ক্ষমা করেন না। তারা হলেন অন্তরে হিংসা বিদ্বেষ পোষণকারী ও মুশরিক ব্যক্তি। মুয়াজ বিন জাবাল রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহ তাআলা অর্ধ শাবানের রাত অর্থাৎ শাবানের চোদ্দ তারিখ দিবাগত রাতে তার সৃষ্টির দিকে রহমতের দৃষ্টি দেন এবং মুশরিক ও বিদ্বেষ পোষণকারী ছাড়া সবাইকে ক্ষমা করে দেন। সহিহ ইবনে হিব্বান পাঁচ হাজার ছশো পঁয়ষট্টি। হিংসা বিদ্বেষ অন্তরে লালন করা একটি মন্দ স্বভাব, যার ফলে আমাদের নেক আমল, ভালো কাজ, নেকি ও পুণ্য নষ্ট হয়ে যায়। হিংসা বা অহংকার মানুষের পতন ঘটায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, হিংসা থেকে সাবধান, কেননা হিংসা নেকিকে এমনভাবে ধ্বংস করে যেমন আগুন লাকড়ি ধ্বংস করে। সুনানে আবু দাউদ হাদিস চার হাজার নশো তিন। সাহাবী হজরত জুবাইর ইবনুল আওয়াম রাজিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্বেকার উম্মতের একটি রোগ তোমাদের মধ্যেও সংক্রমিত হয়েছে, তা হল পরস্পর হিংসা, বিদ্বেষ ও ঘৃণা। এটি দ্বীনকে ধ্বংস করে দেয়। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই মহান সত্তার শপথ যার হাতে আমার জীবন, তোমরা ঈমানদার না হওয়া পর্যন্ত জান্নাতে প্রবেশ করবে না। তোমরা যদি একে অপরকে না ভালোবাসো তবে ঈমানদার হতে পারবে না। আমি কি তোমাদেরকে বলবো না যে পারস্পরিক ভালোবাসা কোন কাজের মাধ্যমে মজবুত হয়? তোমরা পরস্পর পরস্পরকে সালাম দাও। সালাম মানুষের অন্তরে শান্তি এনে দেয়। সুনানে তিরমিজি দু হাজার পাঁচশো দশ। Musba Alim Tinni, G T V news.